Hi guys, welcome back to my channel. আমি জানি আমি অনেকদিন পর আসছি, বাট আমার মা ফোনটা উঠিয়ে রেখেছে কারণ আমার রেজাল্ট বাজে হয়েছে ক্লাস ইলেভেনে, তাই আমার মা ফোনটা উঠিয়ে রেখেছে, তাই আমি ভিডিও করতে পারিনি। বাট ভিডিও তো নেই রুকনা চাইয়ে, তাই না? দাঁড়াও গাইস। তো এখন আমি চলে আসি। তো এখন আমি রিল বানানোর জন্য আমি ক্যামেরাটা মানে হ্যাঁ ক্যামেরা বারবার কেন বলি, ফোনটা নিয়ে এসেছি। এখন আমি রিল বানাবো, তার জন্য রেডি হওয়ার পর তোমাদেরকে দেখা করি।
বন্ধুরা, আমি আউটফিটটা পরে ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই এই রিলটা দিয়ে তোমাদেরকে আউটফিটটা দেখিয়ে দিলাম। তো অত ভালো রিলটা হয়নি অন্যদিন যে যতটা ভালো হয়। তো তোমরা লুকটা দেখে নাও এখানেই।
গাইস, আমি যে ভিডিওটা বানালাম একটু আগে তোমাদেরকে হয়তো দেখিয়ে দেবো ক্লিপ দিয়ে, যে ক্লিপ আমি তো করতেই ভুলে গেছি ভিডিও। ভাই আসছে মনে হয়, ভাই মা আসছে, ভাই যাই হোক শুনে না, পাত্তা দেয় না। তো আমার মা আমাকে এই শাড়িটা দিয়েছে। হাই মা কোথায় পাগল? তা আমার মা আমাকে এই শাড়িটা দিয়েছে, বলেছে কালকে এটা পরে রিল বানাস। ইয়ে কত ভালো লাগছে আমাকে, খুশি লাগছে। ইয়ে হাই গাইস, তো এটা হচ্ছে ডে টু, আর চার্জে দিতে দিতে এখন আমি ব্লগটা কন্টিনিউ করব। আর আজকে আমি কি লুক করব, কালকে কি করেছিলাম ভুলে গেছি। তো আজকে হ্যাঁ কালকে মনে পড়েছে, কালকে করেছি শাড়ি দিয়ে কিছু একটা মানে বানিয়ে করেছি, তাই তো। যাই হোক, আজকে আমি একদম করব বেনারসি, একদম ট্রেডিশনাল পুরো শাড়িটা। তো গাইস আমি তো শাড়িটা পরিনি, তো আগে আমি হচ্ছে মেকআপটা করে নেব, তারপরই হচ্ছে আমি শাড়িটা পরবো। তো মেকআপ তোমাদের সামনে করব নাকি মানে ক্যামেরা অন রেখে মেকআপ করব নাকি এমনি? ভাই শাড়ি, হ্যাঁ কি হচ্ছে আমার শাড়ি। তো মেকআপটা তোমাদের ক্যামেরা অন করে করব নাকি এমনি করব বুঝতে পারছি না। আচ্ছা তোমাদের সামনেই করি। ঠিক আছে শুরু করা যাক। আরে ইস,
এই ব্লাউজটা না।
মানে কি বলবো, ইয়ে হয়ে গেছে, কি জানি বলে, সাদা সাদা,
মানে কি জানি না কি মনে হচ্ছে, আমি জানি না। বাহ কিউট লাগছে, বাহ আমাকে এখন দেখতে খুব ভালো লাগছে গাইস। তোমরা আমাকে প্রশংসা করো না কমেন্টে, তাই নিজেই নিজেকে প্রশংসা করি যে দেখতে সুন্দর লাগছে, বাও আমাকে কিউট লাগছে। দাঁড়াও গাইস এখানে দেই, বাবা ঠোঁটে ফাউন্ডেশন, আচ্ছা কোনো ব্যাপার না, জানি তোমরা দেখে ইরিটেটিং ফিল করছো ঠোঁটে ঠোঁটে দিচ্ছি জন্য, বাট কোনো ব্যাপার না, ওটা আমি মুছে দেবো, চিন্তা করো না গাইস। আরে
দেখতেও পাচ্ছি না, এটা ছায়া, একটু ভালো করে ব্লেন্ড করে দিই এগুলো। ভাই চেপে যাচ্ছে
রাধে রানী জানি রইলে মন লাগে ফুরফুরা, রইলে তোমাদের সাথে মন লাগে তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া, রইলে মোদের সাথে মন লাগে ফুরফুরা, রইলে মোদের সাথে মন লাগে ফুরফুরা, কসর না ভুলা দে। আমার ইচ্ছে করছে কি আজকেই আমি ব্লগটা শেষ করে দিই, বাট না, আমি ভাবছি যে দু তিন দিন টানি, দু তিন দিন ধরে রিল বানিয়ে বানিয়ে মানে ব্লগটা টানি। মানে জানি তোমরা আমার কথা বুঝতে পারছো না, মানে আমি বলতে চাচ্ছি যে দু তিন দিন রিল বানাবো কন্টিনিউয়াসলি, তো ওই শ্যুটগুলো ক্লিপগুলো অ্যাড করে করে আমি ভিডিও দিতে চাই, আজকেই পোস্ট করতে চাই না, ঠিক আছে? আজকেই করবো না ভাবছি, দেখা যাক। আহ তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া, রইলে মোদের সাথে মন লাগে ফুরফুরা। গাইস তো I I think শাড়িটা মোটামুটি হয়ে গেছে পরা, দেখো এটা। তো যদি শাড়িটা পরার একটু কোনো ঘাটতি থাকে তাহলে আমি ভিডিও অফ করে তখন ফুল ফোকাস দিয়ে শাড়িটা পরবো, মানে ধীরে সুস্থে পরবো। এখন যদি আমি ফোকাস দিয়ে করতে চাই তোমাদের সামনে তাহলে কি হবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ধীরে সুস্থে যেহেতু করব তাই ক্যামেরাটা অফ করে একটু ধীরে সুস্থে শাড়িটা দেখবো যে ঠিক আছে কিনা। এখন আমি লিপস্টিক পরি, তার আগে ব্লাশ দেই, দাঁড়াও গাইস ব্লাশটা দিয়ে আসি। কি নাকে ব্লাশ দেবো? আচ্ছা দেই।
তোমার জন্য পাগল জুয়া খেলে গো, রইলে মোদের সাথে মন লাগে ফুরফুরা, রইলে মোদের সাথে মন লাগে ফুরফুরা, তোমার জন্য। আমি পারফেক্টলি একদম রেডি হয়ে গেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ আমাকে কত সুন্দর লাগছে আমাকে, ওয়াও। তো আমি এখন রিল বানাই আর কি, তারপর দেখা করি তোমাদের সাথে। তো আমাকে দেখতে দাও এক সেকেন্ড। ইস, এই এক্ষুনি ফোনটা আবার পড়ে যেত। তো গাইস এক সেকেন্ড, কিভাবে ক্যামেরাটা দিয়ে। তো গাইস আমাকে দেখতে এতটাই সুন্দর লাগছে যে আমাকে শাড়িটা খুলতেই ইচ্ছে করছে না, কিন্তু খুলতে তো হবেই, উপায় নেই। তো গাইস এত ফ্যানের আওয়াজ তো আমি বুঝতে পারিনি গাইস, সরি, বাট আমি অফ করতে উঠবো না because আমার ইচ্ছে করছে না। তো আচ্ছা, এভাবে বেশি সুন্দর লাগে, ছেড়ে বেশি সুন্দর লাগে না, এভাবে এভাবেও সুন্দর লাগে গাইস, এভাবেও সুন্দর লাগে। দাঁড়াও গাইস ফ্যানটা একটু অফ করে আসি। পাড়াপড়শি যত নারী আইলা সবেশা। Guys guys I think sir এসে গেছি। গাইস তো আমাকে শাড়ি খুলতে ইচ্ছে করছে না, তো খুলতে তো হবেই। আমাকে এত সুন্দর লাগছে, তোমরা আমাকে প্রশংসা করানোর জন্য নিজে নিজেকে প্রশংসা করতে হচ্ছে। তো গাইস এখন আমাকেই চেঞ্জ করতে হবে। বাই।
তো বন্ধুরা, তো আমাকে এই যে মানে ভয়েস ওভার করতে হচ্ছে এই ক্লিপটাতে, কারণ এত ফ্যানের আওয়াজ হচ্ছিলো এই ক্লিপটাতে, যা তোমরা কিছুই বুঝতে পেতে না যদি আমি ভয়েস ওভার না করতাম। তো দেখো গাইস, এত সুন্দর লাগছে আমাকে যে ইচ্ছেই করছে না আমাকে মানে শাড়িটা খুলতে, তাই বারবার ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি। রিল বানানো যদিও হয়ে গেছে। তো ওয়াও, কি সুন্দর লাগছে আমাকে। তোমরা আমাকে প্রশংসা করো না জন্যই তো নিজে নিজেকে প্রশংসা করতে হয়। কেন গাইস তোমরা আমাকে প্রশংসা করো না? আমার কি খারাপ লাগে না? তোমরা কমেন্টে আমাকে বলো যে হ্যাঁ তোমাকে সুন্দর লাগছে, বলো, তাহলে আমার ভালো লাগবে। তো কি যে বকর বকর করে যাচ্ছি আমি, আমি নিজেও জানি না। ইয়েস।
তো বোন পাপা কেন দেখে ফেললো আমাকে ফোন হাতে নিয়ে? এখন একটু পরপর করে বলবে ফোনটা। লো ব্যাটারি মোড আসলো, মানে লো ব্যাটারি হয়ে গেল। তো বন্ধুরা, আমি ভেবেছিলাম ব্লগটা কিভাবে কন্টিনিউ করব। আজকে হচ্ছে ডে ফোর, ডে থ্রি কালকে ছিল, স্কিপ করে গেছি। এ বাবা, দাঁত হলুদ হলুদ হয়ে গেছে আমার। তো আমি যেভাবে ব্লগটা কন্টিনিউ করব ভেবেছি ওভাবে হচ্ছেই না। মানে আমি ভেবেছিলাম শুধুমাত্র রিল বানাই কিভাবে, কীরকম আউটফিটে, ও ওই সব কটার clip one day one day two day three day four সবগুলোর ক্লিপ অ্যাড করে ভিডিও দেবো, কিন্তু ওরকম হলোই না, because আজকে আমার বাবা চলে এসেছে অফিস থেকে, আর বাবার সামনে রিল করতে আমি লজ্জা পাই, তাই মার সামনে লজ্জা পাই না, বাট বাবার সামনে লজ্জা পাই, যার জন্য আমার আজকে ওরকম ওরকম ব্লগ করতে পারছি না। মানে day one day two day three day four সব মিল সব রিল বানানোর আউটফিট দেখাবো, শো করবো, সেটা মিলিয়ে সব ক্লিপ অ্যাড করে ভিডিও বানাবো, কী সব বলে যাচ্ছি, তো ওরকম হচ্ছে না। তো যাই হোক, তো ব্লগটা অন্যভাবে কন্টিনিউ করে ছেড়ে দিই ব্লগটা, নইলে বুঝতেই পারছো তোমরাও অপেক্ষা করে থাকো আমার ভিডিওর, আমি ভিডিও দেখানোর জন্য। তো এখন আমি কি দেখাই তোমাদেরকে, ভাল লাগে না। এই দেখো গাইস, কারেন্ট চলে গেছে, একদম ভাল লাগে না। বিলকিস দিদি, কেন কারেন্ট চলে গেল? চলে এসেছে। ইয়ে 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 ইয়ে। তো গাইস, আমি অর্ধেক বেনি করেছিলাম অ্যান্ড কারেন্ট চলে গেছিল। ও ভাই বকা খাচ্ছে বিলকিস দিদির কাছে। তো এখন আমি বেরোনো, আমি কি করে ব্লগটা কন্টিনিউ করবো? কিচ্ছু ইন্টারেস্টিং হচ্ছে না বাড়িতে। আমি একটু পাগলের মতো লাফালাফি করে নেই, ব্যাস ওটাই ইন্টারেস্টিং। আমি আমি ব্লগটা করে ছাড়বই আমি ভেবে রেখেছি। আমি দশ দিন আগে একটা ব্লগ দিয়েছিলাম গাইস, এখনও দেইনি। আরে কি করে দেবো, ভাল লাগে না। একদিন শরীর খারাপ হয়, মানে কালকে মাথা ব্যথা ছিল, একদিন শরীর খারাপ হয়, তো একদিন এরকম হয়। আরে কোথায় রাখবো? তো এবার হচ্ছে আমি বেনিটা করব, বিরুনিটা করব। এখন আমি ছোট নই যে আমি বেনি বলবো, আমি বলবো বিরুনি, কারণ আমি বড় হয়ে গেছি। তো বন্ধুরা, আমি এই বেনিটা করেছিলাম, এটা খোলা ছিল, বাট এখন তোমরা, আমি জানি এখন তোমরা অপোজিটটা দেখতে পাচ্ছ, বাট কারণ আমি এটা এটা করে এটা খুলে দিয়েছি তাই। তো এবার আমাকে এটা করতে হবে, নর্মাল বেনি করব, ওপর থেকে করব না, নিচ থেকেই করব। ভাল লাগে না গাইস, কি করব বলো তো, খুব খারাপ লাগছে বন্ধুরা। তো যেমন তেমন ব্লগ আমাকে এখন দিয়ে দিতে হবে। প্লিজ তোমরা আনসাবস্ক্রাইব করো না, আমি জানি এই ব্লগটা একটু ফালতু হচ্ছে, বাট তোমরা আনসাবস্ক্রাইব করো না, কারণ আমি দেখেছি আমার একটা সাবস্ক্রাইবার কমে গেছে, যার জন্য আমার খুব খারাপ লাগছে। তো তোমরা খারাপ পেও না, মানে তোমরা কষ্ট, মানে তোমরা একটা ভিডিও একটা দুটো ভিডিও খারাপ হতেই পারে। আমার এই ভিডিওটাই প্রথম যেটা আমার একদম পছন্দ হচ্ছে না, ফালতু ভিডিও, বাট কি বাজে লাগছে আমাকে, আচ্ছা লাগুক, বাপরে বাপ। তো এরকম এরকম না যে একটা ভিডিও বাজে হচ্ছে দেখে সবগুলোই বাজে হবে। এই ভিডিওটা বাজে হচ্ছে তবু তোমরা একসেপ্ট করেই নাও আর ভিডিওটা কবুল করে নাও আর কি।
গাইজ দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।